ইংল্যান্ডের মিডল্যান্ড অঞ্চলটি বেশ সুন্দর। তার কারণ এখানে ভিন্ন রকম ভূমিরূপ, কোথাও সমতল, আবার কোথাও উঁচু নিচু পাহাড়ি। এই মিডল্যান্ডের ওয়ারউইনশায়ারের একটি খুব সাধারণ গ্রাম প্রায় 200 বছর ধরে সাহিত্য পিপাসু পর্যটকের কাছে তীর্থস্থান হিসেবে চিহ্নিত হয়ে আসছে। শেক্সপিয়ার যে বাড়িটিতে জন্মেছিলেন তা বিগত 450 বছর ধরে এই হানলি স্ট্রিটের ওপরেই দাঁড়িয়ে রয়েছে। প্রায় 100 বছর আগে তার সংস্কার করা হয়। কাঠামোটি যাতে ভেঙে পড়ে না যায় তার সব ব্যবস্থা নেওয়া হয়েছে। এই ঘরটি এলিজাবেথীয় রীতির স্থাপত্যশৈলীর একটি নমুনা। সে সময় এখানকার ঘরবাড়িগুলো এরকমই হতো। কাঠের পিলার, কাঠের বেড়া, শনের ছাদ, কাঠের ফ্লোর, দেয়ালগুলোতে থাকত চুন সুরকির আস্তরণ। বাড়ির পেছন দিকের বাগানটি সুন্দর করে সাজানো। বাড়ির বাগানে নানা বর্ণের ফুলের গাছ। এর ভেতরটুকু এমন চমৎকারভাবে সাজানো হয়েছে যে এখানে ঢুকলে মনেই হবে 1564 সালের কোনো একটা বাড়ির মধ্যে ঢুকে গেছি। সবগুলো আসবাবপত্র, কাপড় চোপড়, পোশাক আশাক একদম সেই সময়ের। নিচতলার একটা ঘরে চামড়া দিয়ে বানানো কতগুলো গ্লাভস, শেক্সপিয়ারের বাবার কারখানার অনুরূপ। ঠিক এই ঘরেই শেক্সপিয়ারের বাবার দস্তানা তৈরির কারখানা ছিল। দোতলায় ছোট্ট ঘরটি সবচেয়ে বেশি দর্শনীয়। একটা সম্ভ্রান্ত কাঠের পালং, তিন পাশে কাপড় দিয়ে সাজানো। এটাই শেক্সপিয়ারের বাবা মার মাস্টার বেডরুম। নিচে একটা কাঠের দোলনা। জন্মের পর এরকম এক দোলনায় তাকে শোয়ানো হয়েছিল।
গভীর গবেষণা করে ১৬০০ শতাব্দীর আসবাবের আদলে এ ঘরটি সাজানো। ৭ বছর বয়সে শেক্সপিয়ার স্থানীয় একটা গ্রামের স্কুলে ভর্তি হন। পড়াশোনা করেছিলেন কয়েক বছর, কিন্তু হঠাৎ করে বাবার ব্যবসা খারাপ যাওয়ার কারণে স্কুল ছেড়ে বাবার দস্তানা বানানো ও তা বিক্রির সাথে যুক্ত হয়ে যান। এর মধ্যে ১৮ বছর বয়সে শেক্সপিয়ার সুটারলি গ্রামের অ্যান হোথাওয়ে নামক ২৬ বছর বয়স্কা এক মহিলাকে বিয়ে করেন। বিয়ের ৬ মাস পর তার কন্যা হয় সুসানা। পরের বছর জন্ম হয় দু যমজ সন্তান, হেমনেট আর জুডিথ। যদিও শেক্সপিয়ারের বাবা জন শেক্সপিয়ার একসময় স্থানীয় অভিজাত ব্যবসায়ী ছিলেন, কিন্তু একসময় তিনি হয়ে পড়েন দেউলিয়া। শেক্সপিয়ার স্কুল ছেড়ে যোগ দেন বাবার দস্তানা বানানোর কারখানায়। এ সময় যে গ্রামের স্কুলে তিনি পড়াশোনা করেছিলেন, সেই স্কুলেই কিছুদিন শিক্ষকতাও করেন। ২১ বছর বয়সে চলে যান লন্ডন। এই শহরটি তাকে সব সময় আচ্ছন্ন করে রাখত, বিশেষ করে তার থিয়েটার। লন্ডনে গিয়ে এক থিয়েটার কোম্পানিতে চাকরি নেন। ১৬১০ সালে এই স্টার্টফোর্ডে ফেরত আসেন তিনি স্ত্রী কন্যার কাছে। স্টার্টফোর্ডে নিউ প্লেস নামে একটা বিশাল বাগান বাড়ি কিনে সেখানেই বসবাস শুরু করেন। আর যাননি লন্ডন। শেক্সপিয়ারের যে ৫টি বাড়ির দেখভালের দায়িত্ব নিয়েছে এই ট্রাস্ট, তাদের তালিকায় এই বাড়িটিও আছে। শেক্সপিয়ারের মৃত্যুকালে তিনি বাড়িটি তার কন্যা সুসানা ও তার স্বামীকে উইল করে দিয়ে যান। তার স্ত্রীকে দেন তার দ্বিতীয় বেডরুমটি। স্ত্রী মারা যান ১৬২৩ সালে, শেক্সপিয়ারের মৃত্যুর ৭ বছর পর। সুসানার একটা মেয়ে ছিল, এলিজাবেথ নাশ। সে মারা গেল ১৬৭০ সালে। তখন আর শেক্সপিয়ারের বংশপ্রদীপ জ্বালানোর কেউ নেই এই পৃথিবীতে। তবে এলিজাবেথ নাশের বাড়িটি চমৎকারভাবে সাজানো গোছানো। তার সামনের বাগান, ফুলের গাছ আর সপ্তদশ শতাব্দীর বাড়িঘর নিয়ে এলাকাটি পর্যটকদের কাছে বেশ আকর্ষণীয়।
এভন নদীর পারে একটা গির্জা। এই গির্জার সমাধিতে ছায়াশীতল পরিবেশের মধ্যে শেক্সপিয়ার চিরকালের জন্য বিশ্রামে আছেন সেই 1616 সাল থেকেই। শেক্সপিয়ারের মৃত্যুর ৬০ বছরের মাথায় এই গির্জাটির ভেতর আর একটা মূর্তি বসানো হয়েছিল। ৪০০ বছরের স্মৃতি নিয়ে এটা এখনও পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে। শেক্সপিয়ারের মৃত্যুর পর কিছু কিছু উৎসাহী নাট্যকর্মী তার বাড়িঘর দেখতে আসতেন। মৃত্যুর ১৫৩ বছর পর ১৭৬৯ সালে অভিনেতা ডেভিড গ্যারিক শেক্সপিয়ার নাট্যোৎসব করেন তার জন্মদিনে। পরবর্তীতে জনগণের কাছ থেকে চাঁদা নিয়ে ১৮৪৭ সালে ৩,০০০ পাউন্ড মূল্যে তার জন্মভিটাটি কিনে ফেলে গঠন করা হয় শেক্সপিয়ার ট্রাস্ট। শেক্সপিয়ারের জন্মের ৩০০ বছর পূর্তি উপলক্ষে দ্বিতীয়বারের মতো উৎসবের আয়োজন হয়েছিল এই স্ট্রাটফোর্ডে ১৮৬৪ সালে। এই উৎসব উপলক্ষে নানা রকমের আয়োজন নিয়ে প্রথমবারের মতো স্ট্রাটফোর্ড মুখরিত হয়েছিল। এই উপলক্ষে এই গ্রামে গড়ে ওঠে কিছু হোটেল, রেস্তোরাঁ, বানানো হয় রেল স্টেশন। রাতারাতি পর্যটন কেন্দ্রে পরিণত হয়ে যায় এভন নদীর তীর ঘেঁষে গড়ে ওঠা এই ছোট্ট জনপদটি। সেই স্রোত এখনও বহমান। প্রায় ২৫,০০০ জনগোষ্ঠীর এই ছোট্ট লোকালয়টি এখন ইংল্যান্ডের একটি অন্যতম প্রধান পর্যটন শহর। সাহিত্যমোদী পর্যটকেরা এখানে এসে দেখে যান শেক্সপিয়ারের বাড়ি, তার জন্মস্থান। আর সে কারণেই হ্যানলি স্ট্রিট জুড়ে সারা বছরই শিক্ষানুরাগী পর্যটকের ভিড়ে একটা উৎসবের আমেজ পাওয়া যায়। বাড়ির সামনের খোলা রাস্তাটিতে গাড়ি চলে না, এখানে পায়ে হেঁটে ঘুরে বেড়াতে হয়। সে কারণেই নানা রকমের আয়োজন থাকে এখানে। তার জন্মের ৩০০ বছর পর তার কাজ শুরু হলেও শেক্সপিয়ার ট্রাস্টের আন্তরিকতায় কোনো অভাব দেখা যায় না এই জাদুঘরে ঢুকে।
শেক্সপিয়ারকে আবিষ্কার করতে গিয়ে এখানে আবিষ্কৃত হয়ে যায় ষোড়শ ও সপ্তদশ শতাব্দীর জীবনচিত্র। এক রুমের কোনায় সপ্তদশ শতাব্দীর গোড়ার দিকের পরিবেশ। 50 বয়সে স্টার্টফোর্ডের এক বাড়িতে বসে বসে লিখছেন শেক্সপিয়ার। সেই রকমের টেবিল, চেয়ার, কাগজ, কলম, দোয়াত। শেক্সপিয়ারকে স্টার্টফোর্ডবাসীরা আদর করে নানা নামে ডাকতেন। কেউ কেউ বলতেন সোয়ান অব এভন। এভন নদীর স্বচ্ছ পানির উপর তার মৃত্যুর 400 বছর পরও এরকম রাজহাঁস খেলা করে বেড়ায়। নিশ্চয়ই তার আমলেও এই রাজহাঁসগুলো এমন উদ্বেলিত ছিল।